ঐকমত্য কমিশনের সহ-সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ চূড়ান্ত করতে চলতি সপ্তাহেই রাজনৈতিক দলগুলোর সাথে তৃতীয় দফায় বৈঠকে বসবে কমিশন। সনদ বাস্তবায়নে আইনগত ভিত্তি এবং বাস্তবায়নের কোনো কিছুই চাপিয়ে দেবে না কমিশন। সংসদে নারী আসনের বিষয়ে নারী সংগঠনগুলোর হঠাৎ সরব হওয়া দুঃখজনক বলছেন তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন জান্নাতুল বাকেয়া কেকা।
রাষ্ট্রের কাঠামোগত সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলোচনা করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ষোলোই আগস্ট দলগুলোকে পাঠানো চূড়ান্ত খসড়ায় রোববার পর্যন্ত মতামত দিয়েছে ছাব্বিশটি দল। কমিশনের সহসভাপতি বলছেন, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাওয়া মতামত পর্যালোচনা চলছে।
যে দুটো বিষয়ের উপর নির্ভর করছে, তো আমাদের তো ছাব্বিশটি দলের মতামত আমাদেরকে পড়ে পর্যালোচনা করে আমি প্রাথমিকভাবে যেগুলো দেখেছি তাতে কোনো কোনো দলের পক্ষ থেকে তারা তাদের দলীয় অবস্থান বলেছেন। মতৈক্য প্রতিষ্ঠিত হয়নি বলেই আমরা দ্বিতীয় পর্যায়েও রাখিনি, সেরকম বিষয়ও আছে। তবে অবশ্যই এটা একটা রাজনৈতিক ডকুমেন্ট।
যেসব ইস্যুতে দলগুলোর মত পার্থক্য রয়েছে সেই সব বিষয়েও কথা বলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি।
আমরা এটাকে রেকর্ড হিসেবে দেখছি, আমরা অবশ্যই বিবেচনায় নেব। তবে এখানে আমাদের একটা সীমাবদ্ধতাও আছে, তো সেই সীমাবদ্ধতাটা আশা করি রাজনৈতিক দলগুলো বিবেচনা করবে। আমাদের লক্ষ্য কেবলমাত্র এই নির্বাচন নয়, সংস্কার কমিশনগুলোর দায়িত্ব কেবলমাত্র এই নির্বাচনের জন্য করা হয়নি, রাষ্ট্র সংস্কারের কথা বলা হয়েছে। বিশ্বাস করেন, আমি ব্যক্তিগতভাবে এই এই
জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে প্রশ্নের উত্তর দেন ডক্টর আলী রিয়াজ।
আমরা সরকারকে বলার চেষ্টা করছি, এই ঐকমত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সমস্ত বিষয় ইতিমধ্যেই বাস্তবায়ন করা সম্ভব সেগুলির ব্যাপারে তারা কিভাবে পদক্ষেপ নিতে পারেন সেটার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি, আপনারা শনাক্ত করুন। আইন মন্ত্রণালয়ে একজন কনসালটেন্ট নিয়োগ হয়েছেন যিনি এগুলো দেখছেন। হুম, এই কনসালটেন্টের মতামতের ভিত্তিতে হয়তো তারা অগ্রসর হবেন। আলোচনা বারবার স্থগিত করা হচ্ছে এই প্রত্যাশা থেকে যে তারা তারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করুন, রাজনৈতিক দলগুলোকে মনোভাব পরিবর্তন করুন, তাই তো তো এখন তারা করেন।
নারী সংগঠনগুলোর অভিযোগের বিষয়ে কমিশন বলছে, দীর্ঘদিন আলোচনা চললেও সংসদে নারী আসনের ইস্যুতে সরব হয়নি কোনো নারী সংগঠন। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.